আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি আবারও ফরিদপুর মাসুম মোটরসে। তো ভাইয়ের দোকানে বিভিন্ন ধরনের বাইকের কালেকশন রয়েছে। তো এখন আমরা সরাসরি ভাইয়ের দোকানে প্রবেশ করে আপনাদেরকে আমরা সবগুলো বাইক দেখাবো এবং কোন বাইকের কেমন প্রাইস সেটা সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিব। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দের বাইকটি এখান থেকে দেখে নিতে পারবেন। ঠিক আছে ভিউয়ার্স, তো আমরা চলে যাচ্ছি ভাইয়ের দোকানে। তো আসসালামু আলাইকুম মাসুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো লুঙ্গি পরা, আমাদের কিন্তু আজকে ভাই লুঙ্গি পরেই সব গাড়ি দেখাইতে হবে।
জি ভাই, দেখাবো ইনশাল্লাহ।
ও ঠিক আছে ভাই। তো ইনশাল্লাহ ঈদ তো ভাই, ঈদ কেমন কাটলো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো কাটছে।
লুঙ্গি পরছেন কারণ কি ভাই, গরমের জন্য নাকি অন্য কোনো আবার কারণ আছে?
না ভাই, এই তো অ্যাক্সিডেন্ট করছি।
অ্যাক্সিডেন্ট করছেন কি ভাই?
হ্যাঁ, পড়ে গেছিলাম।
ও ও ভাই, কিরাই দিয়ে একটু ইয়ে হয়েছে। যাক ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ অল্পের মধ্যে বাঁচাইছেন, কারণ অ্যাক্সিডেন্টে কিন্তু অনেক সময় এসছে ভয়াবহ অবস্থা হয়। ঠিক আছে, যাক আল্লাহ শুক, আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আপনাকে তাড়াতাড়ি সুস্থতা দান করুক। তো ভাই, তো আলহামদুলিল্লাহ ঈদ তো চলে গেছে এবং দেখতে পাচ্ছি আপনার দোকানেও ঈদের পরেও যথেষ্ট পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। এদিকে FZ V2 থেকে শুরু করে অ্যাপাচি, RTR, তারপর ওইদিকে স্ট্রাইকার, তারপর হচ্ছে হোন্ডা, ডিসকভার, পালসার এবং সব ধরনের। এবং আপনাদের আমরা ভিউয়ার্সদেরকে জানানোর উদ্দেশ্য বলি, আপনাদের তো নিচেও আর একটা শোরুম আছে, তো ওই শোরুমেও আরও গাড়ি রয়েছে। তো ইনশাল্লাহ আমরা দেখব যে কোন গাড়ি, যেহেতু আপনি এই অ্যাক্সিডেন্ট করছেন, মনে হয় যে হাঁটতে অবশ্যই একটু কষ্ট হবে হয়তোবা, তো আপনারও আমরা বেশি কষ্ট দিতে চাই না। আপনি সংক্ষেপে আমাদের এই ভিউয়ার্সদের উদ্দেশ্যে কোন বাইকটার কেমন প্রাইস যদি একটু বলতেন, আমাদের ভিউয়ার্সরা এখান থেকে দেখে আপনাদের গাড়িগুলো দেখতে প্লাস ওইখান থেকে তাদের পছন্দ অনুযায়ী গাড়িগুলা চয়েস করতে সুবিধা হইতো। তো ভাই ইনশাল্লাহ যদি গাড়িগুলো সম্বন্ধে একটু বলতেন। জি ভাই, প্রথমে হচ্ছে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
ওই লাল কালারটা V3।
ও এই যে বাইরে কিন্তু আরেকটা গাড়ি রয়েছে, FZS V3, আসলে এটা কিন্তু রেড কালার। তো ভাই এই গাড়িটার দেখা যাচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভাই এই গাড়িটা সম্বন্ধে যদি একটু বলতেন।
ভাই এটা 17,000 কিলো চলা, 23-এর গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন করা।
এটা আমরা দাম চাচ্ছি মাত্র 2,40,000।
2,40,000 টাকা।
2,40,000 এটার দাম চাচ্ছি, অবশ্যই দরদাম করা যাবে, এসে দেখে যেতে পারেন।
জি জি জি,
গাড়িটা অনেক ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশনের গাড়ি না? জি জি ভাই, তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাই?
জি, ওই V2।
ও, তারপরে এই পাশে আর একটা V2 আছে। আসলে কিন্তু এটা হচ্ছে বলা হয় জাতির ক্রাশ, এই FZS এর এই ব্লু কালারটা। গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, দেখাই যাচ্ছে একবারে সম্পূর্ণ নতুনের মতো, কোনো ধরনের স্ক্র্যাচ বা অন্য কোনো কিছু নাই। তো আপনারা কিন্তু যাদের V2 লাভার আছেন আপনারা অবশ্যই এই গাড়িটা নিতে পারেন। তো ভাইয়া এই বাইকটার প্রাইস
তো এটা আমরা চাচ্ছি 1,70,000। 70,000।
1,70,000। কাগজপাতি কত দিনের?
এটা হলো 2 বছরের কাগজ করা, 21-এর গাড়ি।
2 বছরের কাগজ করা, 21-এর গাড়ি।
21-এর গাড়ি।
তাহলে তো ভাই আসলে নতুন একবারে 21-এর গাড়ি, 2 বছরের কাগজ, কাগজের কি মেয়াদ আছে?
না, একটা রিনিউ করতে হবে।
ও, এটা এক্সপায়ার্ড হয়ে গেছে, রিনিউ করতে হবে। রিনিউ করলে মানে আপডেট করলেই হয়ে যাবে।
জি,
ও, তাহলে ভাই এটা 1,70,000 টাকায় আপনি পাচ্ছেন V2।
70,000।
তারপরে আমরা কোনটা দেখবো ভাই?
তারপর যাবো যে V2 কালো কালার,
এরপরে আর একটা আছে কিন্তু ভিউয়ার্স, এই যে V2 এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো গাড়িটার কন্ডিশনটাও কিন্তু আগেরটার মতোই ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কত কিলো রান করছে ভাই?
এটা চলা ভাই 18,000।
মাত্র 18,000 কিলো রান করছে। তো এই বাইকটার প্রাইস কত?
এটা আমরা যাচ্ছি 1,80,000।
1,80,000 টাকা। এই কাগজপাতি কত দিনের?
এটা হলো 2 বছরের কাগজ করা, দরদামের সুযোগ আছে,
জি, 2 বছরের কাগজ করা, দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে,
যে কোনো ভিউয়ার্সরা সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে তার পছন্দ অনুযায়ী দরদাম করে নিতে পারবে।
দরদাম করতে পারবে।
জি ভাই, যারা আপনারা V2 আপনাদের যাদের পছন্দ আপনারা কিন্তু এই বাইকটি নিয়ে দেখতে পারেন। চাকা সব কিছুই কিন্তু একবারে ফুল ফ্রেশ নতুনের মতো। তো এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। এরপরে কোনটা দেখবো ভাই আমরা?
এটা হচ্ছে RTR ABS, ABS update ভার্সনের গাড়ি।
RTR ABS blue colour update version, RTR ABS update ভার্সনেরটা, এটা কিন্তু একবারে নতুন ফুল একবারে ফ্রেশ গাড়ি দেখাই সম্পূর্ণ বোঝা যাচ্ছে। তো ভাই এই গাড়িটা কি কাগজপাতি কত দিনের?
না, এটা হচ্ছে হলো শোরুম পেপারস, 9,000 কিলো চলা, মাত্র 9,000 কিলো চলা, 9,000 কিলো চলা।
জি, শোরুম পেপারস মাত্র 9,000 কিলো চলা। জি, তো মাত্র 9,000 কিলো চলা, তার মানে যে ভাই এই বাইকটা নিবে তার মানে সে হচ্ছে ফার্স্ট মালিক হতে পারবে।
ফার্স্ট মালিক হতে পারে।
তো ভাই এটার গাড়িটার আপনারা প্রাইস চাচ্ছেন কত?
এটা আমরা 50 চাচ্ছি।
1,50,000 টাকা। তাহলে এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি,
আর হলো যে কোনো প্রাইস, মানে ভিউয়ার্সরা সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে দরদাম করে তারপরে দরদাম করার মোট কথা সুযোগ আছে।
সুযোগ আছে।
জি, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপর দেখবো আমরা স্ট্রাইকার 125।
এরপরে আছে টিভিএস স্ট্রাইকার। স্ট্রাইকার কিন্তু আসলে বলা হয় মাইলেজ অনেক ভালো দিয়ে থাকে, মাইলেজের রাজা। কম তেলে যারা চায় যে অনেক দূর যাতায়াত করার জন্য, দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য, বিশেষ করে যারা মার্কেটিংয়ের জব করেন বা গ্রামে থাকেন, শহরে অফিস করেন, তাদের জন্য কিন্তু স্ট্রাইকার। এই হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে এই ইয়েলো কালার মিক্সড। তো ভাইয়া এই স্ট্রাইকারটা কি কাগজপাতি কেমন কি, যদি একটু এই গাড়িটা সম্বন্ধে বলতেন।
এটা হলো শোরুম পেপারস।
জি,
এটা হলো 54,000 কিলো চলা, জেনুইন মিটার।
54,000 কিলো চলা, শোরুম পেপারস।
জি,
জি, তাহলে এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা আমরা প্রাইস চাচ্ছি মাত্র 80,000।
মাত্র 80,000 টাকায় আপনারা কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনের নতুনের মতোই দেখতে আপনারা কিন্তু টিভিএস স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন।
জি,
এরপরে কোনটা আছে ভাই?
এবার SP shine.
SP shine, হোন্ডার SP shine, SP shine black এবং রেড কালারের মিক্সড বাইকটা আপনারা কিন্তু ভিউয়ার্স এই বাইকটা নিতে পারেন। তো বাইকটা আসলে কিন্তু একবারে ফুল ফ্রেশ। তো এই বাইকটা সম্বন্ধে যদি একটু বলতেন ভাই।
এটা হলো 2 বছরের কাগজ করা, মাত্র 27,000 কিলো চলা,
মাত্র 27,000 কিলো চলা, 2 বছরের কাগজপাতি করা।
কাগজ করা।
কাগজপাতি কি আপডেট নাকি?
জি, আপডেট আছে।
কাগজপাতি সব আপডেট করা আছে, তো আপনারা শুধু নেবেন, নেওয়ার পরে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি,
তো ভাই এটার প্রাইস
এটা আমরা প্রাইস চাচ্ছি 95,000 টাকা।
95,000 টাকা। ভাইয়া কিন্তু বলেছে প্রত্যেকটা গাড়ি আপনারা কিন্তু, ওটা হচ্ছে আস্কিং প্রাইস, আপনারা প্রত্যেকটা গাড়ি শোরুমে এসে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী গাড়ি কিন্তু দরদাম করার সুযোগ আছে। আপনারা দেখে আপনাদের পছন্দ মতো যে গাড়িটা পছন্দ হয় আপনারা ওইটা কিন্তু দরদাম করে গাড়িটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, তো আপনাদের কোন গাড়িটা পছন্দ অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর গাড়ির কিন্তু যে কোনো গাড়ি এখানে কিন্তু আপনারা বিশ্বস্ততার সহিত ক্রয় করতে পারেন ফরিদপুর মাসুম মোটরস থেকে। তো এরপরে কোনটা দেখবো ভাইয়া আমরা? এরপরে হচ্ছে
এরপর আছে ডিসকভার আপডেট ভার্সনের গাড়ি, 22-এর গাড়ি।
ডিসকভার আপডেট ভার্সনের গাড়ি, 22-এর মডেল। তো গাড়িটা কিন্তু আসলে কালারটা কিন্তু পেস্ট কালার আর হচ্ছে অ্যাশ কালার মিক্স, চমৎকার কালার নতুন এই গাড়িটি। তো ভাইয়া এই গাড়িটি সম্বন্ধে একটু যদি বলতেন।
এটা চলা আছে 22,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, এটাও আপডেট করা আছে।
জি, এটাও আপডেট করা। তো ভাইয়া এটা হচ্ছে, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা হলো আমরা চাচ্ছি 1,15,000,
আর এটা বললেন কত কিলো রান করছে?
মাত্র 22,000 কিলো, কাগজপাতি আপডেট করা আছে। তো আপনারা এই গাড়িটার প্রাইস হচ্ছে
1,15,000।
1,15,000 টাকা। তো আপনারা কিন্তু ভিউয়ার্স দেখে যারা ডিসকভার লাভার আছেন তারাও কিন্তু আসলে ক্লাসিক গাড়িটা নিতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ নতুনের মতো গাড়িটি দেখতে। এরপরে আছে পালসার 150 সিসির এই বাইকটা। তো ভাই পালসার হচ্ছে কিন্তু একসময় বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় বড় গাড়ি বলতে যেটাই ছিল পালসার ছিল। এখন অনেক অনেক গাড়ির ভিড়ে এখনও কিন্তু অজস্র পালসার বাংলাদেশে আছে এবং অনেকের কাছে এখনও বাংলাদেশের প্রিয় গাড়ির মধ্যে অন্যতম, বড় গাড়ির মধ্যে অন্যতম প্রিয় গাড়ি হচ্ছে পালসার। তো ভাই এই পালসার সম্বন্ধে যদি একটু বলতেন।
এটা চলা হলো 14,000 কিলো, 14,000 কিলো।
পালসার মাত্র 14,000 কিলো। জি, কাগজপাতি?
এটা হলো শোরুম পেপার।
জি, শোরুম পেপারস,
আমরা দাম চাচ্ছি 1,50,000।
শোরুম পেপারস, কাগজপাতি, শোরুম পেপারস, তার মানে যে নিবে সেই ফার্স্ট মালিক হতে পারবে, তার নামে কাগজপাতি সব কিছুই করা হবে।
ফার্স্ট মালিক হতে পারবে।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই বাইকটি যাদের পালসার পছন্দ নিতে পারেন। জি ভিউয়ার্স, তো ভাইয়ের দোকানে কিন্তু আমরা মোটামুটি এখানে যে বাইকগুলো আছে সেগুলো সবগুলো সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো এখান থেকে আপনারা আপনাদের অবশ্যই পছন্দের গাড়িটি সিলেক্ট করবেন। এরপরে এই ফরিদপুর পরিচর্যা হসপিটালের উত্তর পাশে রকিবউদ্দিন পৌর সুপার মার্কেট, আলিপুর আলিমুজ্জামান ব্রিজের আগে। তো এখানে কিন্তু ভাইদের হচ্ছে উপরে একটা শোরুম মাসুম মোটরসের ওই যে স্টিকার দেওয়া আছে। তো এটার হচ্ছে নিচতলায় অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে কিন্তু আর একটা শোরুম রয়েছে, ওইখানেও ভাইদের পর্যাপ্ত পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। তো আমরা কিন্তু ওই নিচের যে গোডাউনটা রয়েছে, শোরুম রয়েছে, তো ওইখানে আমরা চলে যাচ্ছি। তো ভাইয়ের কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে, পায়ে একটু টান লাগতেছে, কষ্ট হইতেছে। তারপরেও ভাই ভিউয়ার্সদেরকে মূলত দেখানোর জন্য ভিউয়ার্সদের ভালোবাসার টানে গাড়িগুলো দেখাচ্ছে। তো এখানেও কিন্তু নিচে যে শোরুম, এখানেও কিন্তু অনেকগুলো গাড়ি রয়েছে। তো ভিউয়ার্স এখান থেকে আমরা সবগুলা গাড়ি সম্বন্ধে জানবো, জানার পরে আপনাদেরকে জানাবো। তো ভাইয়া প্রথমে আমাদের কোনটা দিয়ে দেখাবেন? এই পাশ থেকেই শুরু করে।
আটটা।
আচ্ছা, RTR black colour update version নাকি এটা?
জি,
জি ভাইয়া, এটা
এটা হলো 21-এর গাড়ি, মাত্র 20,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, এখন আপডেট আছে।
জি 21-এর RTR। দেখে ভিউয়ার্স আপনারা ভালো মতো গাড়িটা দেখতে পারেন। RTR black colour, এটা হচ্ছে কত মডেল?
21,
21-এর মডেল, মাত্র কত হাজার কিলো চলা বললেন?
20,000।
মাত্র 20,000 কিলো রান করছে। তো কাগজপাতি
এটা হলো 2 বছরের কাগজ, এখন আপডেট আছে।
2 বছরের কাগজ করা, এখনও কিন্তু কাগজ আপডেট করা আছে, তো এখনও তার মানে মেয়াদ আছে। তো আপনারা কিন্তু যারা এই RTR হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ, আপনার আপডেট ভার্সনের এই গাড়িটা নিতে পারেন। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আমরা 1,20,000 চাইতেছি।
আস্কিং প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। তো এখন আপনারা কিন্তু শোরুমে এসে দেখে দামাদামি করে আপনাদের গাড়িটি নিতে পারেন। তারপরে আমরা দেখব হচ্ছে পাশে একটা আছে ডিসকভার। ডিসকভার কত এটা ভাইয়া?
এটা হলো ডিসকভার সাদা ইঞ্জিনের 125 সিসি
জি, ডিসকভার 125।
সাদা ইঞ্জিন।
এটা সম্বন্ধে একটু বলেন।
এটা হলো আপনার 53,000 চলে, অ্যানালগ মিটার।
53,000 কিলোমিটার রান করছে, অ্যানালগ মিটার। তো এটার প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
এটা হলো আমরা যাচ্ছি 85,000।
এটার প্রাইস হচ্ছে 85,000। তো এটার কাগজপাতির মেয়াদ কতদিন? কাগজপাতি করা আছেন?
এটা হলো কাগজ করা 2 বছরের,
জি,
এটা মেয়াদ আছে, এটারও মেয়াদ আছে 25 সাল।
কাগজ করা আছে, কাগজে কিন্তু এখনও মেয়াদ আছে। তারপর আমরা হচ্ছে এই পাশে আর একটা কিন্তু FZS V2 রয়েছে, হচ্ছে ব্লু কালার। তো ভাইয়া এরপর আমরা কোনটা দেখবো ব্লু কালারের? এটার প্রাইস?
এটা হলো প্রাইস 1,60,000, 10 বছরের কাগজ করা।
ও ব্লু কালার আসলে যারা নাকি বাংলাদেশে কিন্তু অত্যন্ত জনপ্রিয় গাড়ি হচ্ছে FZS, এই ব্লু কালারটি অনেক গাড়ি। তো যারা এই FZS V2 blue colour lover আছেন তারা কিন্তু আপনারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে কত কিলো রান করছে ভাইয়া?
এটা চলা আছে 36,000,
এটা মাত্র 36,000 কিলো রান করছে। তো এটার প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। তো আপনারা শোরুমে এসে কিন্তু সরাসরি বাইকটি দেখতে পারেন এবং দেখে এটা হচ্ছে কিন্তু আপনারা দরদাম করে আপনাদের পছন্দের গাড়িটাও কিন্তু নিতে পারেন।
60,000।
তো এরপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
Discover one test 110,
Discover 110 one test অবস্থায় আছে বাইকটা। তো বাইকটা কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের, দেখেই বোঝা যাচ্ছে যে চাকা এখনও কিন্তু চাকার একটা ভিটের দাগও কিন্তু ই হয় নাই, ক্ষয় যায় নাই। তো আপনারা নিতে পারেন। তো ভাইয়া এই ওয়ান টেস্ট ডিসকভারের প্রাইস কত?
এটা আমরা যাচ্ছি 90,000 ভাই,
Discover one test asking price হচ্ছে 90,000 টাকা।
90,000।
আর তারপরে হচ্ছে টিভিএস স্ট্রাইকার রেড এবং ব্ল্যাক কালারের মিক্সড এটা।
স্ট্রাইকার,
তো গাড়িটা কিন্তু দেখেন সম্পূর্ণ একবারে ফ্রেশ কন্ডিশনের, ফুল ফ্রেশ, কোনো ধরনের স্ক্র্যাচ বা একটা দাগও নাই। তো এই বাইকটার কত হলে দিতে যাচ্ছেন?
এটা হলো চলা আছে 27,000 কিলো, ওয়ান টেস্ট।
জি,
এটা আমরা চাচ্ছি 75,000।
এটা মাত্র 27,000 কিলো রান করছে। এটার দাম হচ্ছে 75,000 টাকা আস্কিং প্রাইস। এরপরে আর একটা টিভিএস স্ট্রাইকার, তো এটা হচ্ছে রেজিস্ট্রেশন করা।
এটা হলো কাগজ করা,
তো এটা কত বছর রেজিস্ট্রেশন, কত বছরের এটা কাগজ?
এটা 2 বছরের রেজিস্ট্রেশন, একটা রিনিউ করতে হবে।
একটা রিনিউ করতে হবে, এই এক্সপায়ার্ড হয়ে গেছে, রিনিউ করলে কিন্তু আবার গাড়িটা একবারে পরিপূর্ণ হয়ে যাবে। তো কাগজ করা আছে। তো এটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটা আমরা চাচ্ছি 70,000 টাকা।
এটা হচ্ছে 70,000 টাকা। তো আসলে এটা কত হাজার কিলো রান করছে?
এটা চলা আছে 47,000।
47,000 কিলো রান করছে। তো ভিউয়ার্স, আপনাদের কিন্তু আমরা সব গাড়ি সম্বন্ধেই আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দের বাইকটি অবশ্যই দেখতে পারেন এবং যে গাড়িটা পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি শোরুমে এসে দেখে বাইকটি কালেকশন করতে পারেন। আমাদের যারা ভিউয়ার্সরা আছেন, আমরা সবসময় রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে শোরুমে এসে আপনাদের গাড়িটা দেখে তারপরে দরকার পড়লে চালিয়ে চালিয়ে দেখবেন যে কোনো সমস্যা আছে কিনা। দরকার পড়লে আপনারা কোনো টেকনিশিয়ান বা মেকানিক নিয়ে আসবেন। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দের গাড়িটি নিয়ে যেন স্যাটিসফাইড থাকতে পারেন। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।